আপনারা দেখেছেন যে আজকের আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী চাকরিহারাদেরকে নিয়ে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একটা সভা করেছে। সেই সভাতে তিনি যে ভাষায় কথা বলেছেন সেটা খুবই আপত্তিকর কথাবার্তা তিনি বলেছেন। ফলে আমরা দেশের নাগরিক, দায়িত্ববান ব্যক্তি, মুখ্যমন্ত্রী, তিনি যদি কোর্টের রায় অমান্য করেন, তিনি যদি কোর্টের রায় সম্পর্কে সমালোচনা করেন, তাহলে আমাদের দেশের আইন শৃঙ্খলা বিঘ্নিত হয়। এইভাবে বলা যায় কি না? একজন মুখ্যমন্ত্রী হয়ে বলতে পারেন কোর্টের রায়কে চ্যালেঞ্জ করা, এটা তো চ্যালেঞ্জ করাই তো। তিনি বলছেন যে আমি বেঁচে থাকতে কারো চাকরি যাবে না, তাহলে সুপ্রিম কোর্টের রায়কে এভাবেই চ্যালেঞ্জ দেওয়া হচ্ছে। তিনি বলছেন যে আপনারা নিশ্চিন্তে থাকুন, আমি কোর্টের কাছে একটা চাইব, জানতে চাইব যে আমাদের কারা কারা যোগ্য অযোগ্যতা তালিকা দেওয়া হোক। তো সেই তালিকা কার কাছে থাকবে? কোর্টের কাছে? কোর্ট পরীক্ষা নিয়েছে, তাহলে তালিকা যদি থেকে থাকে তাহলে ওনার কাছে আছে, ওনার দপ্তরেই আছে। সেই ওএমআর সিট এবং যোগ্য অযোগ্য তালিকা এরাই ঠিক করতে পারল না। ওএমআর সিট পুড়িয়ে দিল এক বছরের মধ্যে, যা পড়ানো যায় না, অন্যায়। তাহলে চুরিটাকে ঢাকার জন্য এই কাজ করেছে। আর এখন এই ছেলেমেয়েরা যেহেতু তাদের কাজ চলে গেছে, তাদেরকে তাদের সামনে একটু আবেগ তৈরি করার জন্য তিনি এই সমস্ত কথা বলছেন। আসলে তিনি তো যোগ্যদেরকে অযোগ্যই অযোগ্যের তালিকায় নিয়ে আসলেন। অযোগ্য ছেলেমেয়েরা যারা চাকরি পেল, এরা না পেলে প্রকৃত যারা যোগ্য ছিল আমাদের রাজ্যে তারা তো কাজটা পেত, তাদেরকেও বঞ্চিত করা হলো। আর আজকে কোর্ট যা চাই জানতে চাইল, দীর্ঘদিন ধরে এই মামলা চলল, দামি দামি উকিলদেরকে তিনি উপস্থিত করালেন, কোটি কোটি টাকা খরচা করালেন, আমাদের টাকা, সাধারণ মানুষের টাকা, তার দোষ ঢাকার জন্য সেই উকিলরা জবাবদিহি করতে পারল না। সেখানে কোর্ট রায় দিল, তার যে প্যানেল, পুরো প্যানেলটা আজকে বাতিল হয়ে গেল। তাহলে একটা সরকারের প্রাতিষ্ঠানিক দুর্নীতির জন্য এটা হয়েছে। তাহলে সরকারের সিস্টেম যদি দুর্নীতির সঙ্গে জড়িয়ে যায় তাহলে কখনো স্বচ্ছভাবে নিয়োগ করা যায় না।
আজকে নিয়োগ দুর্নীতিতে আমাদের রাজ্যের মন্ত্রীরা জেল খাটছে, তারপরে কোর্টের এই রায়, তারপরের দিন তিনি প্রেস মিট করে কোর্টের এই রায়টাকে চ্যালেঞ্জ করছে। আজকে সবাইকে ডেকে তিনি এই সমস্ত কথা বলছেন, এই কথা বলতে পারেন? তাহলে তার কথাতেই বোঝা যায় যে তিনি তার কথা দিয়ে যারা দুর্নীতিপরায়ণ, যারা দুষ্কৃতিপ্রবণ লোক, চুরি চুরি ডাকাতি যারা করে, তাদেরকে তিনি উৎসাহিত করছেন। কারণ আমাদের রাজ্যের আইন শৃঙ্খলা বলে আর কিছু থাকবে না। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যেমন আইনটাকে বুড়ো আঙুল দেখাচ্ছেন, ঠিক তেমনি দেশের প্রধানমন্ত্রীও আইন বুড়ো আঙুল দেখাচ্ছে। এরা দুজন কেউই আইন মানে না। দেশের প্রধানমন্ত্রীও আইন ভেঙে বেআইনিভাবে কাজ করছে, নিয়োগ থেকে শুরু করে দুর্নীতির সঙ্গে তারাও জড়িয়ে পড়ছে। আবার আমাদের মানে রাজ্যে একশো দিনের কাজটাকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে রেখেছে, সেটাও বেআইনি। এরা কেউই আইন মানছে না, এরা দুজনই আইন ভাঙছে। প্রশাসনে যারা থাকবে তারা যদি আইন ভাঙে তাহলে দেশের আইন সুরক্ষিত হয় না। আর আজকের দুর্নীতি মানে আজকের নিয়োগ দুর্নীতি মামলায় যারা চাকরি হারিয়েছে তাদের প্রতি আমাদের সমবেদনা আছে। যারা যোগ্য প্রার্থী তাদের চাকরি পুনর্বহাল করার জন্যে আমাদের আন্দোলন থাকবে, আমরা তাদের পক্ষে আছি। আর যারা দুর্নীতির সঙ্গে যুক্ত, যারা দুর্নীতি করেই চাকরি নিয়েছে, তাদের সকলের যারা দুর্নীতির সঙ্গে যুক্ত হয়েছে এদের প্রত্যেকের আইনি শাস্তির ব্যবস্থা রাজ্য সরকারকেই করতে হবে। অর্থাৎ আমার অনুরোধ, যারা আপনারা চাকরি হারিয়েছেন, যোগ্য প্রার্থী আপনারা, যোগ্য ব্যক্তিদের পাশে আমরা আছি, আপনারা আমাদের পাশে থাকুন। আপনাদের সঙ্গে থেকে অন্যায়ের বিরুদ্ধে লড়ে ন্যায় প্রতিষ্ঠা করতে হয়। আপনারা এই সময় মনটাকে শক্ত করে, মেরুদণ্ড সোজা করে অন্যায়ের বিরুদ্ধে লড়ুন। অন্যায়ের বিরুদ্ধে না লড়লে আজকের মুখ্যমন্ত্রী যে কথা বলছে সেই কথাই যদি আপনারা আপনাদের মন গলে যায়, তাহলে আপনি কোনো দিনের জন্য এই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারবেন না এবং আপনি স্বচ্ছভাবে আপনার যে দক্ষতা, যোগ্যতা তা প্রমাণ করতে পারবেন না। সেই জন্য আসুন, আমরা আপনাদের পাশে আছি, আপনারাও আমাদের সঙ্গে থেকে অন্যায়ের বিরুদ্ধে লড়াইয়ে সামিল হন।